প্রিমিস, আরেকটা প্রবলেমে পড়ে গেছি। আমার গার্লফ্রেন্ড রোশনির সাথে তার ফ্রেন্ড কোয়েলও আসবে। আমি জানি তোর অনেক কাজ আছে, তারপরও প্লিজ ওদেরকে রাতে একা ছাড়া যাবে না। তুই তো জানোস ঢাকা শহর অনেক রিস্ক, তাই প্লিজ ভাই না করিস না।
আচ্ছা ঠিক আছে, আমি যাব, কিন্তু একটা প্রবলেম আছে। তুই তো জানোস কোয়েল আমাকে পছন্দ করে না।
আরে কোয়েল থাকলে কিছু হবে না, তুই কোয়েলদের নিয়ে চিন্তা করিস না, তুই শুধু ওদের সাথে থাকবি, ওদের একটু খেয়াল রাখবি।
তারপর প্রিমিস অমিতের সাথে কথা শেষ করে ফ্রেশ হয়ে নেয়। এদিকে প্রিমিস সন্ধ্যার দিকে রোশনি আর কোয়েলের সাথে যাওয়ার জন্য রেডি হয়। এরপর প্রিমিস রোশনিকে কল দেয়।
হ্যালো রোশনি, আমি তোমার বাসার সামনে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, আমি কিছুক্ষণ পর বের হইতাছি।
এইদিকে কোয়েল রোশনিকে কথা বলতে দেখে তাকে প্রশ্ন করে,
কার সাথে কথা বলতেছ? অমিত নাকি? আরে না, প্রিমিস কল দিছে। অমিতের কিছু কাজ ছিল, তাই ও আমাদের সাথে যাইতে পারবে না। রাতের বেলা কোথাও যাওয়াটা অনেক রিস্কের, তাই অমিত প্রিমিসকে আমাদের সাথে যাইতে বলছে। আরে ভাই, প্রিমিসকে আমাদের সাথে কেন নিতে হবে? আমি আর তুই তো যাইতে পারতাম, ওকে কেন নিতেছ?
কোয়েল প্রিমিসের কথা শুনে রেগে যায়। সে প্রিমিসকে আগে থেকেই অপছন্দ করত, যার কারণে প্রিমিসের নাম শুনে সে রেগে যায়।
তুই একটা কাজ কর, এখনই অমিতকে একটা কল দে আর বল প্রিমিসকে আমাদের সাথে যেতে হবে না, আমি আর তুই একা একা যেতে পারবো। কোয়েল, একটু বুঝার ট্রাই কর, এই রাতের বেলা আমরা দুইজন মেয়ে কিভাবে চলাফেরা করব? দেখোস না নিউজের মধ্যে মেয়েদের কোনো নিরাপত্তা নাই, তাই আমাদের একজন ছেলেকে সাথে নিলে ভালো হবে, এতে করে আমরা সেফ থাকবো। আরে রোশনি, তুই কি ছোট বাচ্চা নাকি? আমরা তো অন্য কোথাও যাইতাছি না, মার্কেটেই যাইতাছি, ওইখানে তো আমাদের কেউ ডিস্টার্ব করবে না। আর তুই দেখিস, আমাদের কোনো বিপদ হইলে প্রিমিস আমাদের হেল্প করবো না, ও সবার আগে আমাদের ছেড়ে ওইখান থেকে চলে আসবে। না, এরকম কিছু হবে না। আর আমার প্রিমিসের উপর বিশ্বাস আছে। তোর মনে নাই প্রিমিস একদিন তোকে কিভাবে বাঁচাইছিল? আর এইদিকে দেখ, প্রিমিস আমাদের বাড়ির নিচে দাঁড়িয়ে আছে, ওকে কিভাবে না করি বল? আর তোর যদি ওর সাথে কথা বলতে ভালো না লাগে তাহলে তুই কথা বলিস না।
রোশনির কথা শুনে কোয়েল রাজি হয়ে যায় এন্ড তারা সবাই মার্কেটের উদ্দেশ্যে চলে যায়। তারপর তারা সবাই গাড়ি থেকে নামে, নেমে তাদের সামনে মার্কেট দেখতে পায়।
চলো আমরা পুরো মার্কেট ঘুরে দেখি, এইখানে অনেক মজার মজার খাবার আছে।
তারপর রোশনি আর কোয়েল একজন আরেকজনের হাত ধরে হাঁটতে থাকে। প্রিমিস তাদের পিছনে পিছনে আসতে থাকে। তারা সবাই একটি দোকানের সামনে এসে কিছু কেনাকাটা করছিল আর প্রিমিস তাদের পিছনে এসে দাঁড়িয়ে ফোন টিপছিল।
আরে প্রিমিস, তুমি কেন পিছে দাঁড়িয়ে আছো? আমাদের সাথে আসো। আরে তুই কেন ওর ডাকতাছ? ও যেইখানে আছে ওইখানেই থাকুক না।
তারপর প্রিমিস ওইখানে অনেক সুন্দর সুন্দর জামা কাপড়ের সাথে সাথে বাড়িঘর সাজানোর জিনিসপত্র, হাতের চুড়ি, কানের দুল, শাড়ি এগুলো দেখে। প্রিমিস এইগুলো দেখে রাধিকার জন্য কিনতে চায়, কিন্তু রাধিকা ওইখানে ছিল না। প্রিমিসের মন খারাপ হয়ে যায়। তখন হঠাৎ প্রিমিসের মোবাইলে শোরুমের ম্যানেজারের কল আসে।
স্যার, আপনি তাড়াতাড়ি শোরুমের ওইখানে আসেন।
কেন, কি হইছে? আর তুমি এইভাবে ভয় পেয়ে কেন কথা বলতেছো?
স্যার, আপনার এক্স গার্লফ্রেন্ড আমাদের শোরুমে এসে অনেক ঝামেলা করতেছে। উনি আমাদের শোরুম বন্ধ করে দিছে আর আমাদের কাছে টাকা চাইতাছে, এমনকি আরো বলতেছে উনি নাকি আমাদের চাকরি থেকে বের করে দিবে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এখনই আসতেছি।
তারপর প্রিমিস কোয়েল আর রোশনিকে ছেড়ে 1 ঘন্টার জন্য শোরুমে যেতে চায়, কারণ তারা দুইজন মার্কেট করতে করতে অনেক টাইম লাগবে আর প্রিমিস এই টাইমের মধ্যেই তার কাজ শেষ করে আসতে পারবে। এন্ড রোশনি এবং কোয়েলের আশেপাশে কোনো খারাপ ছেলেও নেই যে তাকে ডিস্টার্ব করবে। তাই প্রিমিস শোরুমে চলে যায়। ওইদিকে গিয়ে দেখে সুনাইরা পুরা শোরুম গরম করে ফেলেছে।
আমি তোমাদের বস, আর কেউ যদি আমার কথা না শোনো তাহলে আমি ওকে এখান থেকে বাইর করে দিব। আমি চাইতেছি আমার সামনে সব টাকা নিয়ে আসো।
তারপর হঠাৎ সুনাইরা সেখানে প্রিমিসকে দেখতে পায়।
আমি তোমাকে কতবার কল দিছি আর তুমি আমার একটা কলও ধরো নাই।
তুমি আমাকে কেন কল দিছো আর কি বলতে চাও তাড়াতাড়ি বলো, আর এইখান থেকে চলে যাও।
প্রিমিস, আমি জানি আমি অনেক ভুল করছি। আমি তোমার সাথে যা করছি সেগুলো ক্ষমার অযোগ্য। আমি এখন বুঝতেছি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমরা কি আবারও দুজন এক হতে পারি না?
না, এটা জীবনও হতে পারে না। আমি তোমাকে আর ভালোবাসি না, আমি শুধু একজনকেই ভালোবাসি, আর সেটা হলো রাধিকা।
এরপর প্রিমিস ওইখানে উপস্থিত শোরুমের ম্যানেজারকে বলে।
ম্যানেজার, ওকে 1 লাখ টাকা দিয়ে এখান থেকে বিদায় করে দেন।
না প্রিমিস, আমার তোমার টাকা লাগবে না। আমি তোমাকে সত্যি বলতেছি, আমি অনেক ভালোবাসি তোমাকে। আমি সারা জীবন তোমার সাথে থাকতে চাই।
সুনাইরা, দেখো পাগলামি করবা না, তোমার টাকা না লাগলে তুমি এখান থেকে চলে যাও, আমার বিজনেসের কোনো ক্ষতি করতে আসবা না।
এরপর প্রিমিস সুনাইরাকে 1 লক্ষ টাকা দেয়, কিন্তু সুনাইরা সেই টাকা নেয় না।
প্রিমিস, আমার টাকা লাগবে না, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। তুমি তো একদিন আমাকে বলছিলা তুমি সারা জীবন আমার সাথে থাকতে চাও, কিন্তু এখন কেন এগুলা বলতেছো?
দেখো সুনাইরা, আমি যখন ভালোবাসা সম্পর্কে বুঝি নাই তখন তুমি আমার লাইফে আসছিলা। আমি ভাবছি এই পৃথিবীতে তোমার থেকে কেউ আমাকে ভালোবাসতে পারবে না। এরপর তুমি যখন আমাকে ছেড়ে চলে যাও তখন আমার লাইফে রাধিকা আসে। রাধিকা আসার পর আমি বুঝতে পারি আসল ভালোবাসা কাকে বলে। তোমার আর ওর ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য আছে। রাধিকা আমাকে সবসময় কেয়ার, যত্ন, ভালোবাসা দিতে থাকে। তারপর ও হারিয়ে যায়, আমি একা হয়ে যাই। এখন আমি একা হয়ে গেছি। এখন আমি বুঝতে পারতাছি ভালোবাসা কি জিনিস। অন্যদিকে তুমি যখন আমার লাইফে ছিলা তখন আমি অনেক গরিব ছিলাম। আমি তখন বুঝতে পারি নাই মানুষ গরিবদের কোন চোখে দেখে।
আচ্ছা, আমি এখন যদি তোমাকে ছেড়ে না দিতাম, তখন তোমার লাইফ যদি রাধিকা না আসতো, তাহলে তুমি আমাকে সত্যি ছেড়ে দিতা?
প্রিমিস জানতো সুনাইরা প্রিমিসকে না ওর টাকাকে ভালোবাসে, কারণ যখন প্রিমিসের কাছে টাকা ছিল না তখন সুনাইরা তাকে তেমন পাত্তাও দিত না। আজ যখন প্রিমিসের কাছে টাকা হয়েছে তখন সেই সুনাইরার আসল চেহারা বুঝতে পারে।
হ্যাঁ, আমি এরকমই করতাম, কারণ তুমি আমাকে রাধিকার মতো ভালোবাসতে পারবে না।
এই কথা শুনে সুনাইরা কান্না করে দেয়। কান্না করতে করতে সে মাটিতে বসে পড়ে। তা দেখে প্রিমিসের একটু মায়া হচ্ছিল, কিন্তু প্রিমিস তাকে আর কোনো আশ্বাস দিতে চায় না। এরপর প্রিমিস ওইখান থেকে চলে যায়। অন্যদিকে সুনাইরাও আর কিছু করতে পারবে না ভেবে সেই 1 লক্ষ টাকা নিয়ে চলে যায়। তারপর প্রিমিস শোরুম থেকে চলে সোজা মার্কেটে চলে আসে। এরপর প্রিমিস ওদেরকে খুঁজতে থাকে এবং একটু সামনে গিয়ে রোশনি আর কোয়েলকে কেনাকাটা করতে দেখে।
আরে সুনাইরা দেখ, ও এখনো আমাদের পিছনে আছে। ওরে কতবার বললাম আমাদের সাথে আসতে হবে না, তারপরও চলে আসছে। কোয়েল, তুই কেন প্রিমিসের সম্পর্কে উল্টাপাল্টা বলতাছ? তুই ওর সম্পর্কে না জেনে উল্টাপাল্টা বলতে পারস না। আর কোয়েল, কেন তুই প্রিমিসকে দেখতে পারস না?
তারা দুইজন যখন সামনের দিকে হাঁটতে হাঁটতে কথা বলছিল তখন কোয়েল একজন অন্ধ ব্যক্তির সাথে ধাক্কা খায় এবং অন্ধ লোকটি মাটিতে পড়ে যায়।
সরি সরি, আমাকে মাফ করবেন, আমি দেখতে পারি নাই, আমাকে মাফ করে দেন।
রোশনি আর কোয়েল সেই অন্ধ লোকটাকে ওঠায়।
আরে প্রবলেম নাই, এরকম আমার সাথে অনেক হইছে। ঠিক আছে, এখন আমি যাই।
এরপর রোশনি আর কোয়েল সেই লোকটিকে দুই হাত ধরে রাস্তা পার করে দেয়।
আমাদের দুইজনের ওই লোকটাকে হেল্প করা দরকার। ওনারে এই মার্কেট থেকে বের করতে হলে আমাদের একটু হেল্প করা দরকার, তা না হলে আবারও কারো না কারোর সাথে ধাক্কা লাগতে পারে। হ্যাঁ ঠিক বলছো, উনাকে একটু হেল্প করা দরকার।
রোশনি দেখে যে ওই লোকটা এখনো গাড়ির বাইরে দাঁড়িয়ে আছে।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনি এখানে কিভাবে আসছেন?
আসলে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে এখানে আসছিলাম, তখন হঠাৎ আমি ওর থেকে আলাদা হয়ে যাই। আমাদের একটা গাড়ি আছে যেটা এই মার্কেটের সামনে পার্কিং করা আছে। তোমরা দুইজন যদি আমাকে সেইখানে নিয়ে যাইতা তাহলে ভালো হতো।
এরপর রোশনি আর কোয়েল সেই লোকটিকে দুই হাত ধরে রাস্তা পার করে দেয়।
আমার ফ্রেন্ড এই গাড়ির চাবি আমার কাছেই রেখে গেছে। তোমরা দুইজন যদি একটু আমার সাথে থাকো তাহলে আমার ফ্রেন্ড খুঁজে না পেয়ে এই গাড়ির সামনে আসবে। তোমরা চাইলে গাড়ির ভিতরে একটু বসতে পারো।
ঠিক আছে, যতক্ষণ না আপনার ফ্রেন্ড আসে আমরা ওনার জন্য ওয়েট করব। রোশনি আয়, আমরা এই গাড়ির ভিতরে বসি। দেখ গাড়িটা কত সুন্দর।
রোশনি দেখে যে ওই লোকটা এখনো গাড়ির বাইরে দাঁড়িয়ে আছে।
আপনি চাইলে গাড়ির ভিতর বসতে পারেন।
তারপর ওই লোকটি ওদের কথা মতো ওই গাড়িতে বসে। আর এইদিকে রোশনির মোবাইলে প্রিমিস কল দেয়, কারণ অনেকক্ষণ ধরে প্রিমিস তাদেরকে খুঁজে পাচ্ছে না।
আরে রোশনি, তোমরা কই আছো? আমি অনেকক্ষণ যাবত তোমাদের খুঁজে পাচ্ছি না, তোমরা কি চলে গেছো নাকি?
না, আমরা যাই নাই, আমরা দুইজনও তোমাকে অনেকক্ষণ ধরে খোঁজার ট্রাই করতেছি। তুমি কই আছো এখন?
সরি রোশনি, আমার একটা কাজ আসছিল অনেক ইম্পর্টেন্ট, তাই আমি একটু এখানে গেছিলাম। আর তোমরা কই আছো বলো, আমি এক্ষুনি আসতেছি।
আর নেক্সট পার্টের জন্য ওয়েট করতে থাকো। এক পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।